গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। তো এই যে দেখো বাড়ির সব কাজকর্ম করে, তো বাড়িতে আজকে তো রাখি পূর্ণিমা, তো তোমাদের সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বাড়িতে রাখি পূর্ণিমা উপলক্ষে একটুখানি ঠাকুর পুজো দিয়ে তারপর বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টি তো হয়ে যাচ্ছে, আর বৃষ্টি থামাথামির কোনো কারণ নেই, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এখানে বাবান একটুখানি সুস্থ হয়েছে, তো বাবানকে আনলাম ওর দাদুর বাড়িতে। মা রাখি পরাবে, ওর বোনও রাখি পরাবে। তো আর অনেকে জিজ্ঞেস করেছিল বাবানের কি অপারেশন হয়েছে, তো এটা আমরা আর বলতে চাইছি না, যেহেতু বাবানও অনেকবার না করেছিল ওর অপারেশনের কথাটা কাউকে না বলার জন্য। ও যখন ভিডিওগুলো দেখবে তখন ভাববে যে ওর মা ওটা বলে দিয়েছে। তো যাই হোক, আর বলছি না কেন কি অপারেশন হয়েছে, তবে ও খুব অসুস্থ হয়েছে। এখন দেখো বনুকে দূরে সরিয়ে দিচ্ছে, ও ব্যথা পাবে বলে। তো যাই হোক, মা ও রাখি পরিয়ে দিল আর ওর বোনও রাখি পরিয়ে দিল। তো এবার এই যে দেখো বাবুকে রাখি পরাচ্ছে, আর এখানে পিয়া কীভাবে প্রসাদ খাচ্ছে দেখো। তো সোনাই ওর দাদুকে রাখি পরিয়ে দিল। তো এখানে দেখো তো বাবানও ওর বোনকে একটা রাখি পরিয়ে দিল। তো আর আমরা আমি আর রাত্রিবেলাতে রান্না টান্না কোনো কিছু করলাম না, যেহেতু এখানে আসবো, তো আমাদের রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই যে দেখো এখন অবধি বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রি দশটা। তো এখন অবধি বৃষ্টি বন্ধ নেই, বৃষ্টি হয়ে হচ্ছে, খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর ভাবছি কিন্তু যে রাস্তার মধ্যে যদি ধস টস পড়ে তো রাস্তা তো ব্লক হয়ে যাবে, কিভাবে বাড়ি আসবো। তো যেটা সন্দেহ করেছিলাম ওইটাই হলো। তো আমাদের আমার বাপের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসার সময় তো একটুখানি রাস্তা একটু মানে এটা শুরু হয়েছে ধস পড়া, যেহেতু অনেক বৃষ্টি। তো এই যে দেখো এখানে ধস পড়া শুরু হয়ে গেল অলরেডি। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এই জায়গাটা পেরিয়ে এলাম, তো মোটামুটি বাড়ির পাশে চলে এলাম। তো এবার বাড়িতে গিয়ে একবারে সোজা বিছানায় শুয়ে যাব। আর এখানে দেখো রাস্তাঘাট জল জমে। গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো বৃষ্টি হচ্ছে বলে একটুখানি লেট করে ঘুম থেকে উঠলাম। তো উঠেই তো দেখি আমার ঘরে রান্নাঘরের পিছনে অবধি নদীর জল এসে পড়েছে। তো এত উঁচুতে রান্নাঘর, তার উপর কিন্তু প্রায় নদীর জল এসে পড়লো। তো বন্যায় এবারের এবার যে এত পরিমাণে নদীর জল ঢুকেছে, সত্যি কি বলবো, একদম পুরো সব একাকার হয়ে গেছে। আমার রান্নাঘরের পিছনের অর্ধেক অংশ মাটি ভেঙে পড়ে গেল। আর এই যে দেখো এখন অবধি কিন্তু বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, থামাথামির কোনো কারণ নেই। এই যে দেখো শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, তো কি করব বুঝতে পারছি না। আর এদিকে এদিকে তো আমাদের রান্নাঘরের পিছনে অর্ধেক অংশ মাটি ভেঙে পড়ছে।
তো বৃষ্টি দেখা যাক বৃষ্টি কমে কি না। তো এই যে দেখো বৃষ্টি একটুখানি বৃষ্টি কমে গেল। তো এবার চলছি আমরা সবাই পাড়ার মোটামুটি বেশ কিছু লোক। আমাদের রান্নাঘরে জানালা দিয়ে যে বাড়িটা দেখা যেত, তো ওই বাড়িটা পুরো মাটোয়ালটা ভেঙে জলে পড়ে গেল। তো ওদের বাড়িতে নদীর জল ঢুকেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জায়গাটা। আর এখানে দেখো এত পরিমাণে জল হয়েছে, তো প্রচুর পরিমাণে জল হয়েছে। তো আমারও কিন্তু খুব ভয় হচ্ছে যদি বাড়িতে জল উঠে আসে কোথায় যাব। তো এখানে এই যে দেখো একটা কাকিমা জেঠু, তো ওনাদের সাথে একটুখানি কথা বলে নিয়ে তারপর আবার ছুটে চললাম রাস্তার দিকে। তো এদের বাড়ি রাস্তার ওপাশে, তো আমরাও যাচ্ছি রাস্তা দিয়ে ওদের বাড়ি একটুখানি দেখে আসতে। সত্যি খুব খারাপ লাগছে, এত বড় ঘর, ওদের বসত ঘর, ঘরটাই না নদীর জলে ভেসে গেল। ঘরের অনেক জিনিসপত্র ছিল, তো সবগুলো জিনিস এখন জলে। ওদের বাড়ির অবস্থাখানা দেখো, জলে জলময়। এটা কিন্তু ওদের বাড়িতে ঢোকার মেইন রাস্তা, ওটা দিয়ে আমরা ঢুকছি। তো পুরো জল, হাঁটু অবধি জল। এই যে দেখো সবাই কিন্তু বাড়িতে যাচ্ছে, এত পরিমাণে জল ভাবো। এবার ওদের বাড়ির মেইন রাস্তা অবধি জল এসে পড়েছে। তো শুধু জল আর জলময়, আর জলের মধ্যে বোতল ভাসছে, ওদের ঘরের বোতলে মনে হয় ওটা। তো এই যে দেখো কতখানি ওদের বাড়ির রাস্তাটা কিন্তু অনেকখানি লম্বা। তো কি আর করা যাবে, প্রকৃতির খেলাতে আর তো আর কারোর হাত নেই। আর এমনিতে আমাদের ত্রিপুরাতে কিন্তু এবার যে বন্যা হয়েছে, এতটা খারাপ পরিস্থিতি আমরা কখনো দেখিনি, কখনোই দেখিনি এতটা খারাপ পরিস্থিতি। তো ওদের ঘরের অবস্থা দেখে তো পুরো একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। আমরা তো পার্শ্ববর্তী লোক, আর ভাগ্যিস এই বিল্ডিংটা নতুন তুলেছে, তো ওখানে সব ঘরে যত জিনিসপত্র আছে তো সবগুলো এখানে রাখলো। তো এই যে দেখো ওদের ঘরটার মধ্যে এত পরিমাণে জল জমে আছে। তো কি আর করবে, যতটুকু পেরেছে অতটুকু জিনিস ঘরে আনলো, আর বাদ বাকি সব জলে ভেসে পড়ে গেল। তো কিছুটা জিনিস নদীতে, নদীর জলে নিয়ে গেল, আর কিছু জিনিস ওরা, সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আর ও আমাদের বাড়ির আশেপাশের লোকজন, কিছু লোকজন এসেছে ওদের সাহায্যের জন্য, ওদেরকে সাহায্য করতে। তো আমরা এসেছি জাস্ট দেখতে, সাহায্য আর কি করব। এই যে দেখো ঘরটা, পুরো ঘরটা দুখানা ওয়াল ভেঙে জলে পড়ে গেল, এতটা খারাপ লাগছে। তো আমরা অনেকে মিলে গিয়ে তারপর ওটা দেখলাম, এত পরিমাণে নদী উত্তল হয়েছে। আর এই যে দেখো এই দূরে আমার ঘরের চাল দেখা যাচ্ছে, আর ওদের শোকেস আলমারি সব নদীর জলে ভেসে পড়লো। আর এদিকে আরেকটা খানা রুম, এই রুমটাতে একটুখানি ঢুকেছিলাম, ও বাবা এই রুমের অবস্থা আরো খারাপ, ওটা নড়ছে। তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো চলো এবার আমার বাড়ির অন্য সাইডটা একটুখানি ঘুরে তোমাদের দেখাই তো কেমন পরিমাণে জল জমে আছে। নদীর জল এত পরিমাণে ঢুকেছে, এত পরিমাণে ঢুকেছে নদীর জল।
সত্যি খুব খারাপ লাগছে। ভাগ্যিস কালকে রাত্রে বাপের বাড়ি থেকে চলে এলাম, না হলে কিভাবে বাড়িতে আসতাম। তো এই যে দেখো এদের বাড়ির অবস্থাখানা কি অবস্থা হয়েছে, জল টল ঢুকে কি অবস্থা। আর পিছনে কিন্তু ওদেরই দুখানা পুকুর। তো এত জোরে বৃষ্টি হচ্ছে সত্যি, আর বৃষ্টি তো থামার নামই নেই। তারপরও আমি ভয়েস ওভারটা দিয়ে যাচ্ছি, যদি কষ্ট হয় প্লিজ তোমরা দয়া করে শুনে নিও। কি আর করব, আমাদের ঘরটা টিনের ঘর, আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, যার জন্য শব্দটা, বৃষ্টির শব্দটা। আর বৃষ্টি তো আজকে সারাটা দিন হয়ে যাচ্ছে, সারাটা দিন হয়ে যাচ্ছে। আমার খুব চিন্তা হচ্ছে আমার রান্নাঘরের পিছনের মাটিটা ভেঙে পড়ে গেল, এই জন্য খুব চিন্তা হচ্ছে কি হবে যদি রান্নাঘরটা অর্ধেক অংশ ভেঙে যায়, বাবানকে নিয়ে কোথায় যাব। আর এমন অবস্থা এখন আমাদের ত্রিপুরাতে, যেদিকেই তাকাও ওদিকেই জল, যেদিকেই তাকাও ওদিকেই জল। এমন কারোর বাড়ি ঘর নেই যার নদীতে ভেসে যায়নি বা নদীর জল ঢুকেনি। রাস্তাঘাট সব ভেঙে একাকার হয়ে গেছে, রাস্তায় ধস পড়েছে, গাছপালা পড়ে, খুব বাজে বিশ্রী অবস্থা। আর এই যে দেখো মেন রাস্তা দিয়ে কিভাবে নদীর জল ঢুকছে, কিভাবে নদীর জল ঢুকছে। আর ওই যে বাড়িতে, ওই বাড়িতে মানুষগুলো এখন অব্দি বেরোতে পারলো না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলো যে ওদের ঘরে জল, কোনো কিছুই কেউ রক্ষা করতে পারলো না। কিভাবে ঢুকছে দেখো নদীর জলটা, দেখো শুধু একবার দেখো কিভাবে ঢুকছে। আর এমনি করে যে আর কতদিন চলবে এটাই বুঝতে পারছি না। যেদিকে তাকাচ্ছি ওদিকে জল, যেদিকে তাকাচ্ছি ওদিকে জল, দোকানপাট, বাড়ি ঘর। এবারের বন্যা ভয়াবহ পরিস্থিতি, এবারের বন্যা সব ভাসিয়ে নিয়ে গেল মানুষের। আর নদীতে ভেসে গেল মানুষের ঘরের গ্যাস সিলিন্ডার, সোফা সবকিছু ভেসে গেল। ভাবো, আমার এত বছরের বুঝ হয়েছে অবধি কোনোদিন এমনটা কোনোদিন দেখলাম না, এত পরিমাণে বন্যা কোনোদিন দেখলাম না। আর এখন এসে এই বন্যা, বন্যাও দেখতে হলো, মানুষের দুরবস্থাও দেখতে হলো, নোটবন্দি, নজরবন্দি, টাকাবন্দি সবকিছু আমরা দেখে নিলাম। আর ভবিষ্যতে যে আরো কত কি দেখতে হবে এটাই ভেবে কুল পাচ্ছি না। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে ব্রিজটার উপরে চলে এলাম। আর এই যে দেখো নদীর অবস্থা কানা, নদী কোথায় দিয়ে যাচ্ছে, কোথায় দিয়ে বয়ে যাচ্ছে নদী। আর নদীতে বড় বড় গাছ ভেসে যাচ্ছে। আর অনেক পরিমাণে লোক এসে জড়ো হয়েছে নদীর জল দেখার জন্য। মানুষের ঘর বাড়ি তো ডুবে তো গেল, ওটা আলাদা কথা। আর নদী কিভাবে, নদীর স্রোত, এত পরিমাণে স্রোত নদীতে, কোথায় এসে পড়লো জল। আর আমার পাশের বাড়ি এক দিদি আমাকে ডেকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল, বলল ব্রিজটা নাকি জলে ভেসে যাবে। তো যাই হোক, এই যে দেখো বাড়িটাতে জল ঢুকে গেল। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জায়গাটা, এখানটাতেও অনেকখানি জল। তো এবার দেখো আরো একদম মেন রাস্তাতে নদীর জল ঢুকে গেছে। আর পুরো এলাকাটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাচ্ছি। দেখো কোথায় জল এসে পড়লো, কোথায় আসলো জল। আর একটুখানি আজকে সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে এখানে একটা রাস্তা গিয়েছে, ওই রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে হেঁটে। আর এই যে দেখো আকাশের এত শব্দ, সত্যি তোমরা কষ্ট করে আর একটু ভিডিওটা দেখে নিও। আর যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে এগিয়ে যেতে একটুখানি সাহায্য করো। তো আর বাবানকে আনলাম না, বাবান বাড়িতেই একা, তো ওকে দরজা বন্ধ করেই আসলাম একটুখানি দেখি। এটা তো আমাদের পাড়াতেই, এই যে দেখো আমাদের পাড়ার যে রাস্তাটা মেইন রোড, ওই রোডটার মধ্যে কিভাবে নদীর জল ঢুকেছে, কোনটা জমি আর কোনটা মেইন রোড কিছুই বোঝা যাচ্ছে না কিন্তু। এই যে দেখো এই এই জায়গাটা দিয়ে একটা রাস্তা আছে, তো কিছু দেখা যাচ্ছে না, সব জলের তলায় ডুবে গেছে। আর এবার মানুষ কি খাবে, কি খেয়ে বাঁচবে, এটা বলা মুশকিল। এখানে জমি ছিল, এখানে সব ধান ক্ষেত সব কিছু জলে একদম শেষ, যা সবজি পাতি ছিল সব শেষ, সব নষ্ট হয়ে গেল। তো এবার চলো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আর এই যে দেখো, তো এটা হচ্ছে আমাদের এখানকার এলাকার বড় বাজার। আর এই বাজারের ভিতর দিয়ে কিভাবে নদীর জল ঢুকেছে, নদীর জল বয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে তো নদী খুব কাছেই, যেহেতু বাজারের মধ্যে দিয়ে নদী। আর এই যে দেখো মানুষের বাড়ি ঘর দোর সব ডুবে গেছে, সব ডুবে গেছে। কিভাবে যে মানুষ থাকবে বা খাবে এটাও বুঝে পাচ্ছে না। তো যারা যারা বাড়িতে জল ঢুকেছে তাদেরকে স্কুলে বা কোনো গেস্ট হাউসে তুলে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট পিসির বাড়ি। তো ছোট পিসির বাড়ির অবস্থা কানা দেখো, ওদের বাড়ি। আর এই যে এই যে গাছগুলো ছিল এগুলোর পেছনে এটা হচ্ছে মেইন নদী ওদের। তো নদীর জলে একদম ঘরের মধ্যে ঢুকে গেল। এই জায়গাটা পুরো জায়গাটা কিন্তু নদী। তো এই যে দেখো গাছের, এই গাছের পিছনের জায়গাটা হচ্ছে নদী। আমার ছোট পিসির ঘরের পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে। আর এই যে দেখো এখানে ওদের মাটোয়াল, তো মাটোয়ালটা হয়তো বা থাকবে না, এটা পড়ে যাবে, কিছু করার নেই। তো জল ঢুকে গেছে। তো সত্যি এটা দেখে না এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, হাঁটু অব্দি জল। এবার ভাবো, তো ভাগ্যিস সকালবেলা ঘর থেকে সব জিনিসপত্র সবকিছু সরিয়ে নিল, না হয় সবকিছু শেষ হয়ে যেত, সব শেষ হয়ে যেত। প্রকৃতির এমন নির্মম পরিণতি সত্যি আমি কোনোদিন দেখিনি, কোনো দিন দেখিনি আমি। এই প্রথম এমনভাবে বন্যার জল মানুষের ঘরে ঢুকেছে দেখলাম, আমি কোনোদিন দেখলাম না। এই যে দেখো কি।